আসসালামু আলাইকুম সবাইকে, আমি BuyKorii group থেকে লাবিব বলতেছি। তো অনেকেই জানেন না যে কিভাবে খুব সহজে IP পারচেজ করতে হয়। আপনারা হয়তোবা অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে আমরা BuyKorii থেকেও কিন্তু IP সেল করি। তো আপনারা খুব সহজেই আমাদের থেকে খুব কম টাকায় IP কিনতে পারবেন। তো আমাদের কাছে দুইটি প্যাকেজ আছে। আমি পিন করা BuyKorii virtual জোনে যদি আপনি অ্যাড থাকেন তাহলে দেখতে পাবেন উপরে পিন করা, ওইখানে আইপির সব লিঙ্ক দেওয়া আছে। তো আমাদের দুইটা প্যাকেজ আছে, একটা হচ্ছে IP প্রিমিয়াম প্যাকেজ আর একটা হচ্ছে ডায়মন্ড প্যাকেজ। ডায়মন্ড প্যাকেজটা হচ্ছে মূলত ওয়ান মান্থে আপনি আনলিমিটেড TextNow, Talkatone, তারপর Gmail খুলতে পারবেন। আরেকটা হচ্ছে যে প্রিমিয়াম প্যাকেজ, যেগুলো হচ্ছে যে খুব কম সময়ের জন্য। ডায়মন্ড প্যাকেজের ভিতর অনেক তফাৎ, যেমন হচ্ছে প্রিমিয়াম প্যাকেজটা হচ্ছে আপনি নর্মালি নর্মালি কম সময়ের জন্য খুলতে পারবেন, যদি সেটিংটা ফুল সেট আপ করেন তাহলে খুলতে পারবেন। আর ডায়মন্ড প্যাকেজ হচ্ছে আপনি আনলিমিটেড খুলতে পারবেন। তবে কিভাবে খুলবেন বা কিভাবে IP কানেক্ট করবেন বা কিভাবে কাজ করবেন সব কিছুর ভিডিও আমাদের BuyKorii tricks and টিপ টিপসে আমাদের সব ভিডিও দেওয়া আছে ডিটেলে, যে কিভাবে কি কাজ করবেন, কিভাবে IP সেট আপ করবেন সব আপনি ডিটেলে পেয়ে যাবেন। কিভাবে Talkatone অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে Facebook অ্যাকাউন্ট খুলবেন, সব ভিডিও আমাদের ডিটেলে আপলোড করা হয়। আমাদের সকল প্রকার আপডেট আপনি BuyKorii কমিউনিটিতে যদি জয়েন থাকেন বা জয়েন হয়ে নেবেন, ওইখানে আপনাদের সকল প্রকার আপডেট, কখন কোন মেথডটা, কখন চ্যানেলের রেট কত, কখন কোন আইডির রেট কত, চ্যানেলে কোনো রিপোর্ট আসলে বা কোনো সমস্যা হলে বা লাইভের জন্য সব কিছু আপনি এখানে পেয়ে যাবেন। IP পারচেজ করার জন্য আপনি কিনতে ক্লিক করুন অ্যাট the rate BuyKorii, এখানে মেসেজ দিবেন, BuyKorii ইনবক্সে মেসেজ দিবেন। BuyKorii অ্যাডমিনকে মেসেজ দিয়ে আপনি কোন আইপিটা লাগবে, কত কত টাকা লাগবে, তারপর তারা বিকাশ নাম্বার পাঠা বিকাশ বা নগদ নাম্বার পাঠাই দেবে। তারপর নগদ নাম্বারে সেন্ড মানি করে স্ক্রিনশট বা ট্রানজ্যাকশন আইডিটা দিয়ে দিলেই তারা আপনাকে IP দিয়ে দিবে। আর আইপির যে কোনো সমস্যায় আপনি তাদেরকে নক দিলে অলওয়েজ আপনি সব সময় তাদেরকে পাবেন লাইভ সাপোর্টে, যে কোনো সমস্যার সমাধান তাদের কাছে পাওয়া যাবে। তো আপনাদের যাদের এত প্রশ্ন যে ভাই কিভাবে IP কিনবো, আমি IP কিনতে পারতেছি না, আমার ঝামেলা হইতাছে, বা আমার ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড নাই, IP কিভাবে কিনবো বিকাশ বা নগদ থেকে, তারা খুব সহজে আমাদের BuyKorii group থেকে IP পারচেজ করতে পারবে। তো আজকের ভিডিওতে আমি টোটালি ক্লিয়ার করে দিচ্ছি। কোনো প্রশ্ন থাকলে আমাদের BuyKorii সাপোর্টে মেসেজ দেবেন, আমাদের BuyKorii সাপোর্টে মেসেজ দিবেন, তাহলে আপনার সকল প্রশ্ন ক্লিয়ার হয়ে যাবে। তো যারা এখনও আমাদের BuyKorii গ্রুপে জয়েন নাই তারা অবশ্যই BuyKorii গ্রুপে জয়েন হয়ে নেবেন। তো জয়েন হওয়ার লিঙ্ক আমাদের ভিডিওর ডেসক্রিপশনে দেওয়া আছে। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।